আসসালামু আলাইকুম ভাই বোনেরা কেমন আছেন আশা করি ভালো আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আমার আর সামনে ওইভাবে ভিডিও করা হয় না মানে আর কি আগে যে ভাত খাইছি আপনাদের দেখাইছি কিন্তু আমার এই ফোনটা আমি ওইটার ভিতরে রাখতে পারি না বুঝছেন ওই মানে কি কী বলে স্ট্যান্ড ওইটার ভিতরে রাখতে গেলে স্ক্রিনটা আমার এই যে ফোনের যে টাচের ওইটা ওইটা না কেচিংটা বারবার খুলে যায় বুঝছেন তখন আর আমি ভিডিও করতে পারি না এই জন্য আমি যতদিন ফোন না কিনবো অতদিন আমি এইভাবে ভিডিও করে খাবো বুঝছেন আপনাদের দেখাবো দেখতে থাকেন যখন ভিডিও ফোন কিনবো লাই যদি বাঁচায় তারপর আবার আমি এইভাবে আপনাদের সামনে যেভাবে আমি খাইয়ে সেইভাবে আবার দেখাবো দেখতে থাকেন আজকে এখানে লাল শাক আছে পাবদা মাছ এখানে চিংড়ি মাছ দিয়ে রেহা দেখেন বড় চিংড়ি মাছ দিয়ে মাশাল্লা রান্না করছি বিসমিল্লা কি করবো আপনারা রাগ করতে পারেন আমার ফোনটা ভালো না ভাই ও বোনেরা আমি দেখাইতে পারতেছি না ওইভাবে ডিসমিল্লার যতদিন আমি ফোন না কিনবো ওইভাবেই খাইয়ে দেখাইবো আপনাদের আমি কিছুই ভালোই না শুধু ময়লা না আর এখানের ময়লা এখানে ময়লা এখানে ময়লা এগুলো ফেলাইয়া তারপর 嗯。Mm. Yeah, we আমি ফোন না কেন ফোন তো ভাই বোনেরা আমি এইভাবেই খাব এত উপায় নেই এইভাবে যদি না খাই ভাই বোনেরা তো আপনারা বলতে পারেন যে ভিডিও চাই না কেন খাবার খাবারের ভিডিও অনেক বড় মাস্ক অনেক মাস্কিন নিলাম ওনাভিও পনসা যায় খুব ভালো পাওয়া গেছে কত সবজি কে আপে আয় হ্যাঁ আইনা ধরে নিয়ে যাব দেখেন মাশাল্লাহ মাথার উপরে যে গিলি থাকে দেখছেন মাশাল্লা